আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যা আছে খুঁটিনাটি তুলে ধরবো আপনাদের মাঝে, আর পাশেই থাকুন, দেখতে থাকুন সমস্ত ভিডিও।
যদিও অ্যালাউ হয়েছে, এটা একটা অটোতে উঠে আমি ব্রিজে উঠছি, তারপর এখন হেঁটে যাচ্ছি, কিন্তু হেঁটে যাওয়াও অ্যালাউ না। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, সেখানে দেখাবো, বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। আজকে আমি যাচ্ছি মূলত কুষ্টিয়া হোসেনাবাদ আবেদের ঘাট থেকে। তো যাই, দেখা যাক।
গ্রামে সে আঁকা বাঁকা ছোট্ট পথ ধরে যাচ্ছিলাম, কতই না সুন্দর সেই গ্রামটা। আসলেই মানুষ বলে ঘুরতে না বের হলে পৃথিবী যে কত সুন্দর তা বোঝা যায় না। এখন যে পথ ধরে আমি যাচ্ছি সেটা হচ্ছে আবেদের ঘাট থেকে হোসেনাবাদের উদ্দেশ্যে। আর এখন আমরা হোসেনাবাদে চলে এসেছি। এখন একটু পরে আমরা হোসেনাবাদে নামবো। তো চলুন বাকিটা দেখাবো আপনাদেরকে। ওকে, এই তো আমরা হোসেনাবাদ চলে এসেছি। এই সেই হোসেনাবাদ। আর এই হোসেনাবাদ থেকে আমি যাচ্ছি এখন ভেড়ামারা। আবেদের ঘাট থেকে হোসেনাবাদ অটো ভাড়া নিয়েছিল 15 টাকা, আর হোসেনাবাদ থেকে ভেড়ামারা পর্যন্ত ভাড়া নিয়েছিল আমার 40 টাকা। আর এই সেই ভেড়ামারা, এখানকার আশপাশটা আপনাদের মাঝে তুলে ধরছি। আর এই সেই রেল লাইন, ঐতিহ্যবাহী রেল লাইন ভেড়ামারার সেই রেল লাইন। আর এ পাশেই দেখতে পারবেন। আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ডান পাশের এই কর্নার থেকে আমি অটোতে উঠবো অথবা সিএনজিতে উঠবো।
তো ভেড়ামারা না ভাই, এই জায়গায় ভেড়ামারা থেকে আমি সিএনজি নিলাম রূপপুর 40 টাকা ভাড়া।
ভাই কি বলবো, অসাধারণ রাস্তা, রাস্তাগুলো দেখছেন না কত সুন্দর। আমরা মনে হয় একটু পরেই সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চলে আসবো। এই তো চলে আসছি আমি, দেখেন এই সেই লালন শাহ সেতু। দেখেন এত অপেক্ষার পর, এত ধৈর্যের পর সেই ধৈর্যের ফলটা আমি এখন পেয়েছি। দেখেন কি অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ ভাই রে ভাই। এই পাশটা দেখেন কি সুন্দর, অসাধারণ ভিউ ভাই। তো না আসলে বোঝার উপায় নেই, আসবেন, অবশ্যই আসবেন এখানে। ফাইনালি আমি এখন সিএনজিতে আছি। তো দেখেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা কত অসাধারণ, অসাধারণ ভিউ ভাই, অসাধারণ ভিউ।
সোজা কুষ্টিয়া, ঝিনাইদহ, কুষ্টিয়া কত? 120, 120, যশোর 120, কুষ্টিয়া 27, ঝিনাইদহ 77, খুলনা 174। আর এখানে হচ্ছে।
তো আমি এখান থেকে হেঁটে হেঁটে ব্রিজে উঠবো ভাবছিলাম, তো যাচ্ছি, দেখা যাক সামনে ওরা আমাকে যেতে দেয় কিনা জানি না আসলে। যদি হেঁটে হেঁটে যাইতে দেয় তাহলে ভালো। ওকে,
সবচাইতে বড় কথা হচ্ছে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে এমনিতে আসতে দেয় না, আর এলাও নাই। এই সেতুতেও এলাও নাই। এটা হচ্ছে সেই লালন শাহ সেতু, ওই পাশে আছে ব্রিজ। হ্যাঁ, এটাও এলাও না, যদিও এলাও হয়েছে। এটা একটা অটোতে উঠে আমি ব্রিজে উঠছি, তারপর এখন হেঁটে যাচ্ছি, কিন্তু হেঁটে যাওয়াও এলাও না। তো এই শেষ সেই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। অনেক সুন্দর জায়গা আসলে, ভিতরে ঢুকতে দিলে আসলে অনেকটা এনজয় করতে পারতাম। তো কিছুই করার নেই, ভাগ্য আমার এতটুকুই ছিল। আমার না, সবার ক্ষেত্রে হয়তো যারা কাজ করে ওখানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে ওখানে যাওয়া এলাও আছে, তারা সবসময় ঢুকতেছে, কাজ করতেছে, প্রবেশ করতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার জন্য এলাও না। তো দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। আর এ পাশটা সেই লালন শাহ সেতু, আর এই পাশটা লালন শাহ সেতু। এই সেই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, এই বিশাল।
সত্যি অনেক সুন্দর জায়গা। সেতুর পথ ধরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে অনেকগুলো মহিষ আছে, তারা পানি পেলে আসলে ডুবাই থাকতে ভাল লাগে তাদের। তো যাচ্ছি, মাঝখানে গেলে নাকি আরো সুন্দর দেখায়, তো দেখি কতটা সুন্দর দেখায়।
এই সেই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। তো আমরা সবাই মিলে আসছি এখানে, যে আমার আরেক ভাই আসছে, আমরা সবাই মিলে এখানে দেখতেছি, ভিডিও করতেছি। অনেক ভালো লাগে জায়গাটা, অনেক অসাধারণ আসলে। আর এটা হচ্ছে সেই লালন শাহ সেতু, কুষ্টিয়ার সর্ববৃহৎ বললে চলে লালন শাহ সেতু এটা, ঠিক আছে? তো ওকে, আল্লাহ হাফেজ। ব্লগ করেন নাকি?